আসসালামু আলাইকুম, আমি Sanjida Sathi, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মালাই জর্দার রেসিপি। বিয়েবাড়ির জর্দাকেও হার মানাবে। আজকাল অনেক বিয়েবাড়িতে এই টাইপের জর্দা দেয়। আমার কাছে তো দেখতে যেমনটা ভালো লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। অনেকেই এই টাইপের জর্দা পারফেক্টভাবে বানাতে পারেন না, তো আজকে আমি শেয়ার করব। শুধু এই টাইপের জর্দা না, আপনি যে কোনো জর্দা খুব পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে যাই। প্রথমে আমি দেখাবো যে আমি মালাইটা কিভাবে নেই। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 2 লিটারের মতো দুধ। অনেক আপুরা ইটালিতে থাকেন, তো অনেকেই জিজ্ঞেস করবেন আমি কোন দুধটা ব্যবহার করেছি। আমি এই এন্থ্রো দুধটা ব্যবহার করি। আমি যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করি, কিন্তু এই এন্থ্রো লেখাটা থাকে সবগুলো দুধে। তো আমি নিয়ে নিচ্ছি 2 লিটারের মতো দুধ। আমি অনেকগুলো সর নিব, এই জন্য এই দুধটা আমি 1.5 ঘন্টার মতো জাল করব। কখনো মিডিয়াম আছে, কখনো লো হিটে। যখনই দেখব দুধেতে সর পড়েছে তখনই এভাবে করে চারো কিনার দিয়ে কেচে কুচে সাইডে রেখে দিব, উঠিয়ে আরেকটা পাত্রে রাখবো না। আর যদি আপনার অল্প একটু সর প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি এই সরটা উঠিয়ে আরেকটা পাত্রে রাখতে পারেন। এভাবে করে 4-5 বার বলক আসলেই আপনার দুধের সরটা আলাদা করে ওই অল্প একটু দুধের সর নিতে পারেন। আর আপনি যদি আমার মতো করে অনেকগুলো দুধের সর নেন তাহলে আর দুধের সর উঠাবেন না, দুধের সর পাতিলাই রাখবেন। দুধটা জাল করতে করতে ঘন করে তারপর ঠিক এরকমটা করবেন। আমার দুধটা জাল হয়ে গিয়েছে, আমি 1.5 ঘন্টার মতো জাল করেছি। এখন চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর ফিরে আসলাম। 1 ঘন্টা পর এটার অবস্থা কি আমি দেখাচ্ছি। তো 1 ঘন্টা পর দেখুন একদম দুধের সর জমে অনেকগুলো হয়ে গিয়েছে। তো এই দুধের সরগুলা, এই দুধের মালাইগুলোই আমি ব্যবহার করব জর্দাতে। আরেকটা কথা বলে রাখা ভালো, এখানে আমি কোনো ধরনের চিনি ব্যবহার করিনি, শুধু দুধটা জাল করে এই সরটা তৈরি করে নিয়েছি। চিনি ব্যবহার করলে এরকম সুন্দর করে সরটা হয় না। এখন আপনাদের সাথে শেয়ার করব জর্দার রেসিপিটা। তো জর্দার জন্য আমি নিয়েছি অনেকগুলো পানি। আমি 2 কাপ চালের জর্দা তৈরি করব। তো পানিটার ভিতরে আমি দিয়েছি রং, তো আমি দিয়েছি জর্দা রং। জর্দা রংটা আমি পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে তারপর গরম পানিতে দিয়েছি। আর গরম পানিতে ডাইরেক্ট দিয়ে দিলে জর্দা রঙগুলো জমে যাবে। চেষ্টা করবেন ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে তারপর পানিতে ব্যবহার করতে। আর এখানে আমি দিয়ে দিয়েছি 2 কাপের মতো চাল। 2 কাপ চাল আমি 50%-এর মতো সিদ্ধ করে নেব। আমার কাছে একটু রং কম লেগেছে, এই জন্য আমি আবার একটুখানি রং ব্যবহার করেছি। আসলে রঙের পরিমাণটা আপনাদের ইচ্ছে মতো, আপনারা যেমন রং চান ঠিক তেমনই ব্যবহার করতে হবে। চিনি শিরা দেওয়ার পর রংটা কিন্তু গাঢ় হয়ে যায়। তো আমার চাল কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে চালের পানিটা ফেলে দিয়ে শুধু চালটা নিব, সেটা আর দেখাচ্ছি না। তো আমি চিনি শিরা বানাতে চলে যাচ্ছি। চিনি শিরার জন্য আমি নিব 2 কাপের মতো চিনি আর নিব আধা কাপের মতো পানি। আপনি যে কাপ দিয়ে চালের পরিমাপটা করবেন ঠিক সেই কাপ দিয়েই চিনির পরিমাপটা করে নেবেন, একদম সেম সেম থাকবে। এতে আমার কাছে মনে হয় চিনিটা পারফেক্ট হয়। আর আপনার কাছে যদি মনে হয় না চিনিটা একটু কম হয়, সেক্ষেত্রে আপনি আরও আধা কাপ চিনি ব্যবহার করতে পারেন। কিন্তু আমি মিষ্টি জিনিস একটু চিনি কমই পছন্দ করি, আমার কাছে চিনি কমই ভালো লাগে। তো 2 কাপ চিনিতে একদম পারফেক্ট একটা মিষ্টি হবে। এখানে আমি একটা ছোট কমলা নিয়েছি। কমলাটা ভালো করে চিপড়িয়ে কমলার রস আর কমলার ছিলকাটা নিয়ে নেব।
কমলার চামড়াগুলো খুব ভালো করে চিপিয়ে নেবেন যেন চামড়াগুলো রাইসে দেওয়ার সাথে সাথে গলে মিশে যায়, বোঝাই যায় না যে কমলার চামড়া এটাতে দেওয়া হয়েছে। তো আমি চিনির শিরাতে প্রথমে দিয়েছি কমলার চামড়া আর কমলার রস, তারপর দিয়েছি 4টার মতো এলাচি, তারপর দিয়েছি 2টার মতো তেজপাতা। উপকরণগুলো দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কমলার উপরে যে মোটা চামড়াটা থাকে সেটা আমি ভালো করে কুচি কুচি করে 1 টেবিল চামচের মতো নিয়েছি। এটা দিলে আমার কাছে বেশ ভালো লাগে, আপনাদের কাছে ভালো না লাগলে আপনারা ইগনোর করতে পারেন। আসলে কমলার যে ছিলকাগুলো সেগুলো ব্যবহার করলে রাইসের স্বাদ দ্বিগুণ করে ফেলে। তো এখন আমি রাইসটা দেখাচ্ছি। রাইসের পানিটা আমি একদম ঝরিয়ে নিয়েছি। এটা কিন্তু চিনি গুঁড়া চাল, আর এটা কিন্তু পারফেক্টভাবে পারফেক্ট একটা সিদ্ধ হয়েছে। আমি 50% সিদ্ধ করেছিলাম, আর 20% যখন আপনি এটা চালনি দিয়ে চেলে 10 মিনিটের জন্য রেখে দিবেন তখন দেখবেন আরও 20% এটা সিদ্ধ হয়ে যায়। তো আমি চিনি শিরাতে সবগুলো রাইস দিয়ে দিয়েছি। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি শিরাগুলোতে ভালো করে সবগুলো রাইস মিক্সড করে নিতে হবে। এখন আমি ব্যবহার করব ঘি। আমি ঘি দিব 4 টেবিল চামচের মতো। তো আমি তো এক এক করে 4 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে তারপর এটা একটুখানি জাল করব, যতক্ষণ না পর্যন্ত এটা পানিটা একটুখানি শুকিয়ে না যায়। যখন দেখবেন চিনি শিরার পানিটা অনেকটা কমে গিয়েছে, অল্প একটু আছে, তখনই চুলার আঁচটা লো করে দিয়ে এটা ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিটের মতো দম দিতে হবে। আপনার 15 মিনিটও লাগতে পারে, 15 মিনিটে আপনার ঝরঝরা হয়ে যেতে পারে, কিন্তু আমার সময় লেগেছে 20 মিনিটের মতো। কিন্তু টানা 20 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন না, 10 মিনিট বা 5 মিনিট পর পর ঢাকনাটা খুলে নিচের যে রাইসগুলো সেগুলো উপরে উঠিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি 10 মিনিট পর খুললাম, খুলে নিচের রাইসগুলো উপরের দিকে উঠিয়ে নাড়াচাড়া করে দিয়েছি, আবার 10 মিনিটের জন্য ঢেকে রেখেছি। এভাবে করে আমি 20 মিনিটের মতো দম দিয়ে এটা কুক করে নিয়েছি। তো দেখুন চালটা কিন্তু একদম ঝরঝরে আছে, একটার সাথে আরেকটা কোনো মতেই লাগেনি, আর খেতেও কিন্তু বেশ স্বাদ হয়েছে। আপনার কাছে এই মুহূর্তে একটু মিষ্টি কম লাগলে আপনি 1-2 টেবিল চামচ চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে তো মিষ্টি একদম পারফেক্ট মনে হচ্ছে। এখন চলুন এটা আমি ডেকোরেশন করে নেব। একটা কথা বলে রাখা ভালো, আমি যখন এটা রান্না করেছি তখন কোনো ধরনের বাদাম, কিশমিশ, মোরব্বা ব্যবহার করিনি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এগুলো আমি ডেকোরেশনের সময় বেশি করে ব্যবহার করব, যেন দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমি যদি চোলাতে থাকাকালীনই ব্যবহার করি তাহলে বাদামটা বা মোরব্বাটা গলে যায়, আমার কাছে কেন জানি ভালো লাগে না। এটা যার যার পার্সোনাল ওপিনিয়ন। তা আমি দুধের সরটা দেখাই। দুধের সরে যেহেতু আমি কোনো চিনি ব্যবহার করিনি, সেক্ষেত্রে আপনি চাইলে এই মুহূর্তে 2 কাপ দুধের সরে আধা কাপ চিনি ব্যবহার করতে পারেন। অবশ্যই চিনিটা ব্লেন্ড করে নেবেন, না হলে কিন্তু দানা দানা থেকে যাবে। আর চিনিটা যদি দিয়ে আপনি অনেকক্ষণ রেখে দেন তাহলে দুধের সরটা পানি ছেড়ে দিবে। এই জন্য আমি গুঁড়া পাউডার চিনি ব্যবহার করছি আধা কাপের মতো। এটা একদমই অপশনাল, কারণ দুধের সর যখন এরকম ঘন হয়ে যায় তখন কিন্তু সরটা এমনিতেই মিষ্টি লাগে, মিষ্টি দেওয়ার বা চিনি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তারপরও আমি আপনাদের বোঝানোর অর্থে, সুবিধার অর্থে একটুখানি চিনি দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি নিয়েছি 2 কাপের মতো দুধের সর।
তো 2 কাপ দুধের সর দিয়ে এটা আমি ডেকোরেশন করে নেব। দিয়ে দিব আমি কিছু কিচমিচ, এটা আপনাদের পছন্দের আর আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন, যার যতটুকু ভালো লাগে। দিয়ে দিব 2 ধরনের বাদাম কুচি, আমি নিয়েছি পেস্তা বাদাম কুচি আর নিয়েছি কাজু বাদাম কুচি। তো এই দেখুন আমি 2 ধরনের বাদাম কুচি উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আমি ব্যবহার করব মোরব্বা। আমার কাছে যেহেতু বাংলাদেশের মতো মোরব্বা নাই, তো বিদেশেই এরকম সব ধরনের ফলের মিক্সড মোরব্বা পাওয়া যায়, সেই মোরব্বাটাই আমি ব্যবহার করছি। এখানে মনে হয় 5 ধরনের ফল আছে, সব ফল দিয়ে এটা মিক্সড একটা মোরব্বার মতো তৈরি করেছে। আর দিয়ে দিব আমি ছোট ছোট মিষ্টি। এই মিষ্টির রেসিপিটা আমার চ্যানেলে পাবেন, আমি গতকালকেই এর ভিডিও শেয়ার করেছি। খুব ইজিভাবে, খুব ঝটপটভাবে এই মিষ্টিটা আপনি তৈরি করতে পারবেন, কয়েক মিনিট সময় লাগে। তো এই মিষ্টি দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। তৈরি করে নিলাম রাজকীয় মালাই জর্দা। সত্যি এটা দেখতে যেমন রাজকীয়, খেতেও কিন্তু বেশ মজা, বেশ রাজকীয়। এটা খেলে আপনি নিজেই জর্দার প্রেমে পড়ে যাবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এর আগেও আমি অনেকগুলো জর্দার রেসিপি শেয়ার করেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটার মতো পারফেক্ট রেসিপি আমি কখনোই মনে হয় তৈরি করতে পারিনি। কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। তো আমি যতবারই ফেল হয়েছি এটা নিয়ে আমি আরও বেশি রিসার্চ করেছি। তো এরকম করে আমি পারফেক্ট একটা রেসিপি আপনাদের উপহার দিতে পারছি, এটাই আমার কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে আপনার প্রোফাইলে, আপনার ফেসবুকে এটি সেভ হয়ে থাকবে। যখনই আপনার প্রয়োজন পড়বে তখনই আপনি এই রেসিপিটা বের করে আপনার মনের মতো করে জর্দাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন জর্দাটা কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা কোনো মতেই লেগে নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।